তার মানে বোঝা গেল কি, আমরা ইমানদারদেরকে বলছেন আল্লাহ তাআলাকে ভয় করো, যথাযথ ভয়। আবার আয়াতের দ্বিতীয় অংশে বলতেছেন যে তোমরা মুসলমান না হয়া মৃত্যুবরণ করো না। তার মানে হলো আমরা শুধু মুখে দাবি করলাম মুসলমান, অন্তরেতে আমরা মুসলমান না, প্রকৃতপক্ষে কাজে কর্মে মুসলমান না। মুসলমান শুধু গরু খাইলেই মুসলমান হয় না, মুখে শুধু মুসলমান দাবি করলেই মুসলমান হয় না। মুসলমান তো সেই যে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভয় করে, যে এক ভাইয়ের হক সে মেরে খায় না, আরেক ভাইকে কষ্ট দেয় না, সুদ খায় না, ঘুষ খায় না, সর্বহালতে আল্লাহ তাআলাকে ভয় করে, কখনো খারাপ কাজের দিকে ধাবিত হয় না, টেন্ডারবাজি করে না, রাহজানি করে না, মানুষকে কষ্ট দেয় না, মানুষের হক নষ্ট করে না। আমাদের সমাজের মধ্যে যারা মানুষকে কষ্ট দেয়, যারা সুদ খায়, ঘুষ খায়, এরা মুখে যদি দাবি করে যে মুসলমান, এরা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার এই কোরআনের দৃষ্টিতে সে কখনো মুসলমান না। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অভাব নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলেছেন। কারণ হচ্ছে আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক বড় বড় নিয়ামত রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যদি আমরা ভয় করে চলতে পারি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কোনো বান্দা যদি, নবীর কোনো উম্মত যদি আল্লাহ তাআলাকে ভয় করে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে, মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলাকে ভয় করে দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারে, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করবেন, আল্লাহ তাআলাকে ভয় করবেন, কখনো কোনো গুনার কাজ করবেন না। আবার আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে বান্দা, তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। যদি বান্দা আমাকে ভয় করতে পারো, হ্যাঁ, যদি আমাকে ভয় করতে পারো রে বান্দা, আমাকে ভয় করে যদি তোমার জীবনটাকে গুনাহ মুক্ত রাখতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা জান্নাত নয়, দুইটা জান্নাত পুরস্কার দান করব। কয়টা জান্নাত? কয়টা জান্নাত? জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমার কোনো বান্দা যখন আমাকে ভয় করে, আমার সামনে দাঁড়ানোর বিষয়টাকে ভয় করে তার নিজের জীবনটাকে গুনাহ মুক্ত রাখতে পারে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দুইটা জান্নাত পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা বলেন যে আমার সামনে দাঁড়ানোকে, আমার সামনে যে দাঁড়াবে, এই ভয়ে যদি কোনো বান্দা গুনাহ মুক্ত থাকতে পারে, তাকে আমি দুইটা জান্নাত পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। কয়টা জান্নাত? কয়টা জান্নাত? মুসলমান বাবাজি, গভীর মনোযোগ, এদিক সেদিক তাকাবেন না। আমার ভাইরা, জীবনের শেষ মুহূর্ত মনে করে আমার কথাগুলি শুনবেন আর আমল করার চেষ্টা করবেন। ও যুবক ভাই, তোমরা যারা আজকে আয়োজন করেছো, তোমাদের ভাগ্যটা কতই না ভালো রে যুবক। ও বন্ধু, দেখো কত যুবক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়, লঞ্চ অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হোন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। ও বন্ধুরা, তোমরা যারা আজকে আয়োজন করেছ, এলাকায় কোরআনের কথা বলার তোমরা সুযোগ করে দিয়েছো, আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম জাযা অবশ্যই দান করবেন। ও দোস্তরা, তোমরাও ভালো করে শুনবা, আমার সামনে যারা আছেন আপনারাও ভালো করে শুনবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলাকে ভয় করার কত ফজিলত, কত উপকার। আল্লাহর এক বান্দা মসজিদে নববীতে এশার নামাজ পড়লো। এশার নামাজ পড়ার পর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর সমস্ত মুসল্লিদেরকে নিয়া, উম্মতদেরকে নিয়া এশার নামাজ পড়ে তিনি তালিম দিতেছেন আর বলতেছেন, ও নবীর উম্মতেরা শোনো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, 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 আল্লাহ তাআলাকে ভয় করো। যদি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, আল্লাহ তাআলাকে ভয় করে নিজের জীবনটা যদি গুনাহমুক্ত রাখতে পারো, তোমাদেরকে আমার আল্লাহ দুনিয়ার জমিন থেকে যখন কবরের জগতে নিয়ে যাবেন, তোমরা কবরের জগতে যাইতে দেরি হবে রে, তোমাদেরকে আমার আল্লাহ দুইটা জান্নাত পুরস্কার দিতে দেরি করবেন না। মুসলমান ভাই, ও বুরনপুর এলাকার মুসলমান ভাইরা, ও আমার মা বোনেরা, গভীর মন দিয়া শুনবেন গো মা, কত হেলায় দুলায় নিজের জীবনটা ব্যয় করতেছে। ও আমার যুবক ভাইরা, কত হেলায় দুলায় জীবনটা না তোমরা ব্যয় করতেছো। কয়দিন আর দুনিয়ার জমিনে থাকবা, অন্ধকার কবরে তো তোমাকে যাইতে হবে। আজকে রাত্রে যারা গিয়া ঘুমাইবেন, দুইটা চোখ যখন একেবারে চিরতরে বন্ধ হয়ে যাবে, আগামীকাল আপনার জন্য আখিরাত হয়ে যাবে, আপনার জন্য পরকাল হয়ে যাবে। যদি দুইটা চোখ আপনি খুলতে পারেন তাহলে সকাল, দুইটা চোখ খুলতে না পারলে আপনার জন্য পরকাল। ও বন্ধু, রাস্তাঘাটে চলতে ফিরতে দেখা যায় কত অ্যাক্সিডেন্ট। আজকে যখন ঢাকা থেকে এই জায়গার মধ্যে আসছি, যমুনা সেতু পার হইলাম, এরপরেই দেখা যায় নাবিল যে গাড়ি আছে, ওই গাড়িটা উল্টে অনেক মানুষ মারা গেছে, জায়গাতেই শেষ হয়ে গেছে।